আমি 2019 থেকে মিডিয়াতে আছি, বাট রেগুলার না, বাট কাজ করছি। আমি টিভিসি করেছি, ওপিসি করেছি, আমি নাটক করেছি, বাট আমি মুভি করি নাই। মুভির বিষয়টা একটু অন্যরকম ছিল। আমার ফ্যামিলিকে টাইম দেওয়া লাগে, প্লাস হচ্ছে আমার বিজনেস আছে, আপনারা জানেন আমি ওনার অফ মেরিন মার্ট। তো সব কিছু মিলে আসলে বিজনেসে আমার খুব বেশি ব্যস্ততা, যার কারণে আসলে মুভি করার মতো সময় আমার হাতে থাকে না। একটা মুভি করতে গেলে আপনারা জানেন যে দেশে বিদেশে অনেক পরিশ্রম করতে হয়, অনেক টাইম দিতে হয়। একটা মুভি মানে অনেক কিছু। সো ওই জায়গাটা থেকে আমার মনে হয়েছে আমি পারফেক্ট ছিলাম না কখনো। সো that's why আসলে আমার মুভি করা হয়নি। বাট আমি মিডিয়াতে রেগুলারলি ফটোশ্যুট থেকে শুরু করে র্যাম্পিং সব কিছুই আমি করেছি। প্লাস 2024-এ আপনারা জানেন যে আমি সুপার মডেল হিসেবে হচ্ছে অ্যাওয়ার্ড পেয়েছি, উইনার হয়েছি। তারপরে তো ছোট বড় অনেক কাজ আমি টুকটাক করছি।
আপু এখন যে গহনাটা পরে আছেন এবং পুরো সেট আপটার আসলে কত লক্ষ টাকা মূল্য হতে পারে?
এটা আসলে খুব হাস্যকর প্রশ্ন। আমি আসলে এমনটা না যে আমি হুট করে আজকে গয়না পরেছি। আমার গয়না পরতে ভালো লাগে। আমার বরাবরের মতোই আমার গোল্ড অনেক পছন্দ, প্লাস আমি সব ধরনের জুয়েলারিজ অনেক পছন্দ করি। বাট স্পেসিফিকলি এটা কত লক্ষ টাকা সেটা বলবো না, বাট আছে মোটামুটি ভালো লাগছে, পরেছে, ইচ্ছা করেছে। আসলে আমরা তো মডেল, আমাদের মনে হয় যে আমরা যেটা করি সেটাই অনেক ট্রেন্ড। তো আমার কাছে মনে হয়েছে না, একটা গাউনের সাথে আজকে আমি একটু গোল্ড পরি। গোল্ড নিয়ে তো এখন অনেক আলোচনা সমালোচনা, গোল্ডের দাম অনেক বেড়ে যাচ্ছে। সো সেই জায়গাটা থেকে পরা, হ্যাঁ, আশা করি খুব বেশি খারাপ লাগতেছে না।
আপুর এই সৌন্দর্যের রহস্য কি?
সৌন্দর্যের রহস্য আমার মন অনেক ভালো, আমি সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করি, আমি কারোর সাথে চিট করি না। সো সেই জায়গাটা থেকে আমার মনে হয় আমি এটাই আমার সৌন্দর্যের রহস্য।
দর্শকদের উদ্দেশ্যে কি বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা নিজেরা ভালো থাকবেন, আপনারা নিজেরা ভালো থাকলে আপনারা সবাইকে ভালো রাখতে পারবেন। নিজে ভালো তো সবকিছু ঠিক আছে, জগৎ ভালো। তো আগে নিজে ভালো থাকবেন, তারপরে হচ্ছে সবার কথা চিন্তা করবেন।
ওকে।
Welcome.